অনেক বিনিয়োগকারী বর্তমানে রাজ্যে আসছে, তারা রাজ্যে বিভিন্ন কলেজ স্থাপনের ইচ্ছে প্রকাশ করেছে। শুক্রবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্পে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ প্রথম একশো জন ছাত্রীকে স্কুটি প্রদানের ঘোষণা দেয় রাজ্য সরকার। যদিও পরবর্তী সময় একশো চল্লিশ জনকে স্কুটি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই মোতাবেক শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ প্রথম একশো চল্লিশ জন ছাত্রীর হাতে স্কুটি তুলে দেওয়া হয়। প্রদীপ প্রজ্বলন করে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সরকার মুখে যা বলে তাই করে। বর্তমানে নবম শ্রেণীতে পাঠরত ছাত্রীদের বাইসাইকেল প্রদান করা হয়। তার পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রীদের স্কুটি প্রদান করা হচ্ছে। প্রথমে সিদ্ধান্ত ছিল একশো জনকে স্কুটি প্রদান করা হবে। পরবর্তী সময় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে একশো চল্লিশ জনকে স্কুটি প্রদান করা হবে। তার মূল উদ্দেশ্য উচ্চশিক্ষার প্রতি ছাত্রীদের আগ্রহ বৃদ্ধি করা। উচ্চশিক্ষায় প্রতিষ্ঠানগুলির পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি গুণগত শিক্ষা সুনিশ্চিত করার চেষ্টা চলছে। নতুন নতুন অনেকগুলি প্রকল্প চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্পে কারা কারা স্কুটি পাবে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি।
যে আমাদের যারা মেয়েরা আছে, কন্যাদের আমরা আজকে স্কুটি দিতে পেরেছি প্রায় একশোটা। প্রথমে কথা হয়েছিল যে একশো স্কুটি দেওয়া হবে, পরবর্তী সময় আমরা ডিসিশন নিলাম যারা সিবিএসসির আছে তারাই তারাই বা কেন বাদ যাবে, তো তাদেরকে আরও ক্যাবিনেটে ডিসিশন নিয়ে আরও চল্লিশটা দেওয়া হচ্ছে। এখানে মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যারা মেয়েরা আছে তাদের আরও আগ্রহ বাড়বে উচ্চশিক্ষার ক্ষেত্রে।
অনেক বিনিয়োগকারী বর্তমানে রাজ্যে আসছে, তারা রাজ্যে বিভিন্ন কলেজ স্থাপনের ইচ্ছে প্রকাশ করেছে। এটা দপ্তরের বিবেচনাধীন রয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি আরও বলেন, রাজ্যের বিভিন্ন কলেজগুলিতে নয়া জাতীয় শিক্ষানীতি লাগু করা হয়ে গেছে। লক্ষ্য প্রকল্পে এখনও পর্যন্ত দশ জনকে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে রাজ্যে আইআইটি চালু হয়েছে। দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি চালু করা হয়েছে। দু হাজার তেইশ সালে রাজ্যে ন্যাশনাল ল ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছে। দু হাজার বাইশ সালে নতুন তিনটি কলেজ স্থাপন করা হয়েছে। তার আগে রাজ্যে বাইশটি সাধারণ ডিগ্রি কলেজ ছিল বলে জানান মুখ্যমন্ত্রী।
দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে রাজ্যে Indian Institute of Information Technology I I T আগরতলাতে চালু হয়েছে। তাদের জন্য এখন আপাতত টেম্পোরারি এনআইটিতে হচ্ছে, কিন্তু তাদের জন্য আমরা জায়গাও আমরা নির্দিষ্ট করে দিয়েছি, পার্মানেন্টলি সেখানেও তারা কাজ শুরু করবে। আগরতলা বুদ্ধ মন্দিরের নিকট যে বিএড কলেজ ছিল, সেখানে আমরা ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে চালু করা হয়েছে।
মহিলা ও শিশুদের জন্য রাজ্যে পিঙ্ক টয়লেট নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। পূর্বের তুলনায় বর্তমানে মহিলা স্বসহায়ক দলের সংখ্যাও অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। স্বসহায়ক দলের মহিলাদের আত্মনির্ভর করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। মহিলাদের জন্য কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার কি কি সুবিধা প্রদান করছে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ত্রিপুরা টিআরএলএম এর মাধ্যমে ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশন বাংলাতে যেটাকে বলে, সেখানে এখন পর্যন্ত আগে দু হাজার সতেরো আঠারোতে আমরা দেখেছি মাত্র চার হাজার গ্রুপ ছিল এসএইচজি গ্রুপ, সেই জায়গায় এখন তিপ্পান্ন হাজার ছশো তেইশটি স্বসহায়ক দল ত্রিপুরাতে হয়েছে এবং তাতে করে মহিলাদের যে সংখ্যা প্রায় চার দশমিক আট চার লক্ষ হয়েছে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্পের সুবিধাভোগীদের হাতে স্কুটির চাবি সহ বীমার কাগজপত্র তুলে দেন। Bureau report, news today.